আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। গতকালকে রাত্রে যেই মাংস রান্না করেছি, রাতে খাওয়ার পরে অবশিষ্ট রয়েছে, এটা দিয়ে আবার পরোটা কিনে নিয়ে আসছে, ওগুলা দিয়ে আমরা খাবো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। এই তো সবাইকে খাবার দিয়ে দিতেছি, ছেলে মেয়ে সবাইকে। পরোটাটা কিনে আনছে আর তরকারিটা আমাদের নিজের। আর এই ভিডিওটা বা বাড়ির থেকে আসার পরের হ্যাঁ ভিডিওটা। এই যে ট্রলি ব্যাগটা ময়লা হয়েছে, উপর দিয়ে পানি দিছি ওয়াটারপ্রুফ, ভিতরে দিয়া ধুই নে বাহিরে। তারপরে এই যে ছেলের রুমের বেডশিট তুলে রাখছে, আজকে তিন দিন হলো, সেটাকে একটু ধুইতে দিয়ে দিচ্ছি। অলরেডি কিছু কাপড় ধুইছি। তারপরে চলে আসছি শু ক্যাবিনেটটাকে পরিষ্কার করব আর ড্রয়িং রুমটাকে জেরে মুছে পরিষ্কার করে দিব। দেখো সেদিনকে বেডশিট চেঞ্জ করে দিছে। আর আমার ছেলে দেখো কি করছে। আর এই দেখো মিলির অবস্থা, ও সব এইভাবে রেখে চলে গেছে। আর এটা আমার দুপুরের পর থেকে আবার এখানে আসছি, কারণ স্যারে পড়াইতে আসছিল, সে তার জন্য সকালে করতে পারিনি, সাড়ে দশটায় স্যারে চলে আসছে। পরে এই যে সবগুলো জুতায় নামায় নিচে রাখছি, জুতা পইরা পইরা এনে রাখি। দেখো শু ক্যাবিনেটের ভিতরে বালুতে উঁচা, তাই একটু পরিষ্কার সবই তো করলাম, সাথে জুতার ক্যাবিনেটটাও পরিষ্কার করে রাখি। আর এই যে ব্যাককলের মতন মনে করো জুতার এক বোর্ডের কিনছি, ওমা দেখি এটা বোর্ড, এটা হলো কাগজ। আর জুতা অতিরিক্ত না কেনাই ভালো। দেখো আমার জুতাটা, পরে যে জুতাটা রাখছি বাদামি কালার, ওটা আমার জুতা, ওই জুতাটা নষ্ট হয়ে গেছে, অনেক দামের জুতা এটা বাটার। আর এখানে বেশিরভাগই বাটার কোম্পানির জুতা, শুধু আমার ছেলেরটা ছাড়া সবগুলাই। আর ওরিওর এবার কিনেছি ওরিওরটা, এর আগে সব বাটা ছিল, মেয়েরটা বাটার। ওই যে দেখো পড়তে দেখা যাচ্ছে আমরা উঠে গেছে। জুতাটা পরতে পারি না, হয়তো বা চার পাঁচ দিন পরেছি, তো হিল তো সবসময় পরা হয় না। তারপরে এই যে মিলিকে তুলে নিয়ে বিছানাটা গুছিয়ে নিছি, এখন একটু শলা ঝাড়ুতে ঝেড়ে নিই। আর এই চেয়ারের উপরে ও মিলি তো সব সোফা সব জায়গায় বসবে, সব জায়গায় তোমার ওর পশম পড়ে থাকবে। চুলগুলা এই যে দেখো এগুলো দিয়ে খেলে, ফালায় ফালায় খেলে, ফুল দিয়ে খেলে, কবে জানি সব কিছু ফেলে দিয়ে ভেঙেই ফেলে। এই তো ওই যে সোফার উপরে বসে কাপড়ের সাথে আটকায় যায় ওর পশম, শলার ঝাড়ু দিয়ে ঝাড়লে তারপরে একটু উঠে, অথবা কস্টিপ দিয়ে আমি উঠাই মাঝে মাঝেই। তারপরে যে টি টেবিলটা মুছে নিছি, পরে পরে দুইটা সোফা ওগুলো একটু মুছে নিছি। এই সোফা দুইটা একটু কম বসে, কেউ যদি বসা থাকে তাহলে এখানে আসে। মূলত সিঙ্গেল যে সোফাটা দরজার সামনের, ওই সোফাটায় ও সারাক্ষণ বসে থাকে। বাহিরে যাবে সোফার এই যে দেখো এই পাশের হ্যান্ডেলটার উপরে বসে থাকবে। ওর নখের আঁচড়ে অনেকটা নষ্ট করে ফেলেছে। বেশি দিন হয় না, এক বছর হয়ও না কাবারটা নিয়েছি, আর ও এইভাবে নষ্ট করে নিছে। তারপর একটু ঘরটাকে ঝাড় দিয়ে নিতেছি বালুগুলা, তারপর ঘর মুছবো। ফুলের টপ টপ সরাইয়া ভালো করে খুচ মানে নিচে সোফা নিচ টিচ ভালো করে পরিষ্কার করে দিছি, শুধু বালু বের হয়। এর আগের দিনও করেছি, তাই আজকে আবার শুকে বেনে ঝাড়ছি, একটু বালুগুলো উঠছে, এজন্য সব জায়গায় একটু ভালো করে পরিষ্কার করে নেই। একদিন করা হয়েছে। তারপরে এই যে ছেলের টেবিলটা গুছাইতে আসলাম, এই দেখো কি জানি একটা কিনছে, এটা জলে কিভাবে জ্বালায় জানি না। এবার ঈদের সালামিতে অনেকগুলো টাকা পেয়েছে, সে দিয়ে শুধু সাইকেলের এক একটা জিনিস কিনছে, লাইট কিনছে যে লাগায়, অনেকগুলো বন্ধুরা মিলে তো যায়, তো এই জন্য সাইকেলের সাজাইছে সে এবার সব টাকাগুলো নষ্ট করে। তারপর আমার বেডশিটটা একটু আমি ঝাড়ু দিয়ে নেই, সরি আমার বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নেই। সব সকালে একবার দিছি, আবার হয়েছে। ছেলের ল্যাপটপটা এখানে পড়ে আছে, চালাইছে। আর ওই দেখো আমার ফোল্ডিং মোড়ারে ও দিয়ে খেলছে, এটার উপরে রাইখা চালাইছে, এখন ওইটারে ওই বাস করে চিপার ভিতরে রাইখা দিচ্ছে। এরকমই করে, ওর কাজে এসে এটা এলোমেলো করা, সোফা সবগুলা কাবার ইয়ে করবে, সব খাট থেকে সোফার মধ্যে শুয়ে থাকবে, এরকম দুষ্টামি করে। আমার বেডশিট বিছানাটা গুছানো হয়ে গেছে, রুমটা যারা হয়েছে। পরে মেয়ের রুমে আসছি, মেয়ে পড়ে আসছে স্যারের কাছে। দেখো হেজাব এক একটা এক এক দিকে রাখছে, এই যে বিছানার উপরে একটা হেজাব রেখে দিচ্ছে। স্যারের কাছে যখন যায় এই হেজাবগুলো পরে যায়। ও কিন্তু একটু হাতটা উঠায় এই জায়গায় রাখতে পারে, কিন্তু রাখবে না। এই দেখো পড়ছে, টেবিলের সব বই এলো খাটের উপরে, ওড়না সব কিছু মানে খাটের উপরে রেখে দেয়। এই দেখেন মোবাইলটা, মোবাইলটা চার্জ থাকে না প্রায়, আমাদের বন্ধ হয়ে থাকে। এটা ওই যে কলেজে যাওয়ার সময় নিয়ে যায়, কলেজে পৌঁছে ফোন দেয় আম্মু আসছি, আবার বের হইলে বলে আম্মু বের হয়েছি। এই জন্য ল্যাপটপটা খোলা আছে, এটা আমার মেয়ের ল্যাপটপ আর ওটা ছেলের। আর তো দেখো তারপর আমি সবগুলো গুছাইয়া দিছি, যেটা যেভাবে আছে ওভাবে একটু বাস করে রেখে দিছি, কারণ ও আবার আইসা টেবিলে যখন বসবে তখন না পাইলেই আবার চিল্লাচিল্লি করবে, তুমি ধরছো কেন আমারটা। এই জন্য যেরকম আছে শুধু একটু গুছায় ওখানেই রেখে দিছি যে ওর কাছেই পায়। তারপরে এই যে উপরে সব কিছু একটু মুছে মুছে দিছি। তারপরে এই যে কাপড়গুলো রোদ দিতে ওই কাপড়গুলো ধুইছি, ধুয়ে ওগুলো রোদ দিছি, আর বাকি কাপড়গুলো নিয়ে আসছি।
খাটের উপরে রাখছি, আস্তে আস্তে বাস করব। আসুক, এক জায়গায় গিয়েছিলাম, যে বোরকা ওড়না সবগুলোই এখানে রয়েছে। তারপরে যে দুপুরে আমি ভাত খাবো আমরা, এর জন্য ডিম ভাজি করছি, মাছও আছে। তারপর একটু ডিম ভাজি করে নিই, দুপুরে খাওয়ার জন্য ভাত খাবো। তারপরে এই যে আমি চলে আসছি মোটামুটি কাজ সেরে। একটু চিচিঙ্গা ভাজিয়া ছিল, টক ডাল ছিল আর ডিম, এটা দিয়ে ভাতটা খেয়ে নিতেছি। আমি খাটের মধ্যে বসছি খাইতে, খাটের মধ্যে ভাতটা খাইতেছি। দুপুরের খাবারটা ক্লান্ত লাগে সারাদিন কাজ করার পরে। আর দেখো আর একজনে খেলবে আমার সাথে, এই জন্য দেখো পিছে পিছে ঘুরতেছে, কেউ নাই বাসায়। তারপর আমি খাবার শেষ করে কিছু টোকমার দানা দিয়ে শরবতের জন্য ভিজাইতেছি বোতলের ভিতরে। দেখে ওরম দেওয়া যায় না, চোর গালে বুদ্ধি পারে সেরকম। তারপরে এই যে কাগজ বাস করে চিনিটা ভরে দিছি বোতলের মধ্যে, ফিল্টার থেকে পানি নিয়ে নিলাম। ছেলে আসছে ঘুরতেছে, এটা আবার বিকেলের টা অনেক ঘুরছে, ঘুরে আমার সাথে খেলতে না পেরা মিলে চলে গেছে। তারপরে রুয়াবজাটা দিয়ে দিলাম, কারণ বিকালে সন্ধ্যার পরে তোমার ভাই আসবে, একটু গরম পড়া ধরছে, এখন একটু ঠান্ডা শরবত দিলে ভাল লাগবে। তারপরে এই তো দেখো সন্ধ্যার পরে ওর সাথে আবার খেলতেছি। সবাই টেবিলে পড়তেছে, ও খালি এর ধারে ওর ধারে যায় কান্না করতেছে, কারণ দুপুরে তো খেলি না ওর সাথে। আমি খাবার খেয়ে একটু ঘুমায় গেছিলাম, আর ও চলে গেছিলো বাইরে। তারপরে আমি খেলি না দেখে ও চলে গেছে। তারপরে এই যে আবার রাত্রে আইসা মেয়ের দিকে যায় কান্না করে, ছেলের দিকে যায় কান্না করতেছে, কেউ খেলে না। পরে আমি ডাক দিছি, পর দিয়ে আসছে। পরে এই যে এটা দেখলেই দৌড়ে আসে খেলার জন্য, বুঝে যে এটা দিয়ে ওর সাথে খেলা করব। মানে ওর বাবাও চলে আসছে, হ্যাঁ পিছে পিছেই আসছে ও বাইরের থেকে। ওনার হুন্ডার শব্দ পেলে ও বুঝে ও ও জায়গায় খেলে, যেখানেই খেলে দৌড়ে চলে আসবে। তারপর কোলে করে নিয়ে আসছে, কোলে লেসে দেখে ওনারে আবার কামড় দিছে, কইতেছে ওরে আমি কোলে লই, ও আমার কামড় দিতেছে খুশিতে। পশু পাখি অবুঝ হলেও ভালোবাসা বুঝে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।